আসসালামু আলাইকুম, আমি homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি খুব সকাল থেকে। তো সকালবেলা দেখেন কুয়াশার কী অবস্থা, মানে কিছুই দেখা যাচ্ছে না দূরের, তো কেবল ধোঁয়ার মতো দেখা যাচ্ছিল, এতটাই কুয়াশা পড়তেছিল। তো আমাদের এই সাইডটা তো একটু ফাঁকা, পুকুর আছে, তার জন্য আসলে এই সাইডটা দিয়ে অনেক ঠান্ডা ঠান্ডা আসে। তো দেখা গেছে কি দুপুরবেলায় দরজা জানলা সব এই পাশেরগুলো বন্ধ করে দিতে হয়, এত অবস্থা খারাপ হয়ে যায় নইলে রুমের। আর গরমের দিনে একদম গরম থাকে, কারণ সূর্যের আলোটা এখান দিয়ে পড়ে। আর শীতের দিনে একদম শীত মানে ঠান্ডা থাকে। তো বারান্দা তো কুয়াশা দেখছি, ঠান্ডা আবহাওয়াটাও একটু দেখছি, আর ঠান্ডা বাতাসটা একটু গায়ে লাগাচ্ছি, কারণ আমি তো বাইরে তেমন একটা যাই না, তো একটু বাইরের হাওয়া আলো বাতাস একটু তো গায়ে লাগাতেই হয়, তো তার জন্য আসলে লাগাচ্ছিলাম। তারপরে রান্না করে চলে গিয়েছিলাম, কারণ আমার ছেলের প্রাইভেট পড়ে আবার কলেজে যাবে, তো 6:45 বাসা থেকে বের হয়ে যায়। আমার ভাই 8:30টায় বের হয়, মেয়ে 7:30টায় বের হয়, তো এক একজন এক এক টাইমে বের হয়। তার জন্য আসলে অফ ক্যামেরায় আমি রান্নাঘরে গিয়ে নাস্তা বানিয়ে ওদের তিনজনকেই বিদায় দিয়ে দিয়েছি। মানে বিদায় দিয়ে দিয়েছি বলতে ছেলে প্রাইভেটে চলে গিয়েছে, সেখান থেকে কলেজে যাবে, মেয়ে স্কুলে চলে গিয়েছে, আর আমার ভাইও কিন্তু কলেজে চলে গিয়েছে। আর এদিকে আমি আর খান সাহেব রুটি আর সবজি খেয়ে নিচ্ছি। আর এই যে শীতকালীন সবজি, এটা তো আমার সবচেয়ে প্রিয়। তবে রুটিগুলো খান সাহেবই সেঁকেছেন, আর এই যে বাড়তি কিছু রুটি ছিল সেটা তিনি হালকা একটু সেঁকা দিয়ে রেখে দিয়েছেন। তো এবার আমি রান্নাঘরে যেহেতু রান্না করব আর কিছু টুকিটাকি জিনিসপত্র গোছাবো, তো ভাবলাম রুটিগুলোও রেখে দিই। তো এই তো বক্সের মধ্যে রুটিগুলো রেখে দিয়েছি, কারণ ঠান্ডা হয়ে গিয়েছে, আবার ফ্রিজে রেখে দেবো। তা একটু রুটি বানানো থাকলে হয় কি পরের দিন একটু আস্তে ধীরে রান্না করে আসলেই হয়ে যায়, কারণ ওর বাবা কিন্তু পারে, ডিম বাছতে পারে, তারপরে চা বানাতে পারে, আর রুটিগুলোও সেঁকতে পারে। তো ওনাকে বললাম একটু রুটিটা বানানো শিখলে কি হয়, <laughs> তাহলে তো আমি একটু সকালবেলা একটু রিল্যাক্সে ঘুমাতে পারতাম। তো উনি আবার বলল যে না মুন্না, এটা আমি কিন্তু পারবো না। তো যাই হোক, আসলে এটা তো মজা করার জন্য বলা আর কি, যার যে কাজ উনি যে এতটুকুই করে, এতে আমার অনেকটাই আসলে হেল্প হয় আর কি। আর এদিকে রাত্রেবেলা ডিম এনেছিল, তো ডিমগুলো তো আর তখন আর ঢালি নাই, তো নাস্তার পরে আমি ডিমগুলো একটু ভিজিয়ে নিচ্ছি, তাই বোলের মধ্যে ঢেলে নিলাম, পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর এদিকে ভিম লিকুইডটাও কিন্তু যেটা আমি সিঙ্কের মধ্যে রাখি আর কি, তো ভিম লিকুইডের মধ্যে আমি কিন্তু পানি বেশি মিশিয়ে নিই, তাহলে হয় কি আমার অনেক দিন যায়, আর হচ্ছে গিয়ে মানে মাজা গোছা করতে আমার কাছে একটু সুবিধা হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে ভিম লিকুইডটা অনেক দিন মানে ধরে চলে আর কি, একটা আনলে এক মাসের বেশি চলে যায়। তো তার জন্য আমি অন্য আরেকটা থেকে একটু একটু ঢেলে নেই, তারপর হচ্ছে গিয়ে পানি দিয়ে একটু বাড়িয়ে নেই আর কি। তো এমনিতে আসলে থালা প্লেটগুলো ধুয়ে নেই আর কি। তো এই তো এটার মধ্যেও কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তো আর এমনিতেও তো ভিম লিকুইডটা অনেক ঘন, তো ঢালতে গেলে অনেকটাই পড়ে যায়। তার পানি মিশিয়ে নিলে একটু অল্প একটু ঢাললেই হয়ে যায় আর কি। তো সেটাও আমি রেডি করে নিলাম। আর এই যে পানিটাও মিশিয়ে নিচ্ছি, এক মগ পানি দিয়ে দিলাম এটার মধ্যে যতটুকুই, এটা অবশ্য আন্দাজে ঢেলেছি, ভিম লিকুইড বা পানি মিশিয়েছি আন্দাজেই, আর আসলে মেপে চুপে মিশাই নাই, যার জন্য আপনাদেরকেও বলতেও পারতেছে না। তো তারপরে চলে আসছি রান্নায়। তো মূলা দিয়ে আমি চিকেন দিয়ে রান্না করব। তো আমার কাছে আরেকদিনও খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, তো ভাবলাম আজও রান্না করি। তো সাথে 2-3টা আলুও দিয়েছি, দুইটা বড় আলু দিয়েছিলাম, নতুন আলু, একটু বড় সাইজেরগুলো আর কি। তো সেটা এই যে ভাপিয়ে নিচ্ছি একটু লবণ আর হলুদ দিয়ে, তাহলে মূলার গন্ধটা তো চলে যাবে। তবে আমার মূলার গন্ধ খারাপ লাগে না, ভাল লাগে, যেটা যেই গন্ধ আর কি। ফুলকপির এক ধরনের গন্ধ, সিমের এক ধরনের গন্ধ, মূলার এক ধরনের গন্ধ, প্রত্যেকটারই নিজস্ব কিছু একটা তো অবশ্য বৈশিষ্ট্য থাকে। তো যার যেটা আসলে সেটা থাকাটাই কিন্তু উচিত। আর এটার যদি ব্যতিক্রম হয় তাহলে কিন্তু আমার কাছে মনে হয় যেন সমস্যা। যেমন আমি যেমন তেমনটা যদি থাকি তাহলে ভালো, যদি আমি আমাকে একটু আবার মানে অন্যরকম একটু করতে চাই তাহলে এটার মধ্যে কিন্তু গণ্ডগোল হয়ে যায়। তো যাই হোক, সে কথার দিকে আর যাচ্ছি না। তো মূলাটা তো ভাপিয়ে নিয়েছি, এবার স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি। তো এবার রান্নাটা বসিয়ে দেব। তার আগে আমি মূলাটা একটু মানে ভেজে নেব আর কি। মূলা আর আলুটা তো ভাপিয়ে নিয়েছিলাম, সেটা একটু ভেজে নেব। তো সরিষার তেল দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি লবণ, তেলের মধ্যে লবণটা দিয়ে দিয়েছি। এবার ভাপিয়ে রাখা মূলাগুলো দিয়ে দেব। তারপর আমি এটাকে ভালোভাবে ভেজে নেব আর ফাঁকে অন্য কাজটাও করে নেব। যেহেতু শীতটা চলে আসছে, আর শীত মানে হচ্ছে পিঠাপুলি খাওয়ার উৎসব বা ধুম পড়ে যায়। আর আমি যেহেতু মানে আসলে কোথাও যাই না, আর কারোর উপরে আসলে আমি এই প্যারাটা দিতেও চাচ্ছি না। আমার বাসার প্যারাটা আমি নিজেই বহন করতে চাই, কিনেও খাই না। তো তার জন্য আসলে আমারটা আমাকেই করে নিতে হবে, আর আমি চেষ্টা করি আমারটা আমাকেই করতে। আর ডিমটাতে যে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো অনেকক্ষণ কিন্তু ডিম ভিজিয়ে রাখা উচিত না। তো এবার আমি ডিমটা ধুয়ে নিচ্ছি, যা যা ময়লা ছিল চলে গিয়েছে। তো আমি কিন্তু ভিম লিকুইডটা আগে দিতাম, এখন আর দিই না। আমার কাছে কেন যেন মনে হয় যে ডিমের গায়ে তো একটু ছিদ্র থাকে, যদি ভিতরের ভিম লিকুইডটা ঢুকে যায়, তার চেয়ে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে একটু ঘষা দিলেই পরিষ্কার হয়ে যায়। তারপরে স্ট্রেনারে রেখে দিই, পানি ঝরে গেলে ফ্রিজে রেখে দিই। রান্নাটা তো চুলায় হচ্ছে। আর এদিকে আমি যে নারকেল টারকেল ছিলে টিলে রেডি করে নিয়েছি, তো আয়োজন করে নিচ্ছি পিঠার। তো কী পিঠা বানাবো সেটাও ইনশাল্লাহ আপনাদের সাথে এই ভিডিওতে যদিও শেয়ার করতে না পারবো, তো আগামী ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। তো এই যে নারকেলগুলো এইভাবে আমি একটা ছুরি দিয়ে তুলে নিচ্ছি। তো তুলে নেওয়ার পর আমি এই যে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো নারকেলের না একটু পুরুত্বটা একটু কম, যার জন্য কুচি কুচি করলেও সেটা একটু কেমন যেন বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো এটা কি পিঠা বানাতে যাচ্ছি কেউ বুঝতে পেরেছেন কি না জানাবেন। হ্যাঁ, দেখি ফটাফট কমেন্টটা করে ফেলেন কেউ বুঝতে পারতেছেন কি না। তো এই যে এভাবেই আমি কিন্তু পুরোটা নারকেলে কুচি কুচি করে নেব। তবে সে পুরোটা বলতে একটা মাত্র সাইড আমি মানে কুচি করে নেবো, আর একটা কিন্তু কুড়িয়ে নেব। আর এদিকে এই যে মূলাটা আমি কিন্তু যে ভাজতে দিয়ে দিয়েছিলাম সেটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এবার সেটা নামিয়ে রেখে আমি চিকেনটা ভেজে নেব। চিকেনটাও কিন্তু আমি মানে ধুয়ে টুয়ে কেটে কুটে ধুয়ে টুয়ে তারপর হচ্ছে গিয়ে স্ট্রেনারে রেখে দিয়েছি, পানিটাও কিন্তু অলরেডি ঝরে গিয়েছে। তো এই পাত্রেই আমি চিকেনটা ভেজে নেব। তো আরেকদিনও কিন্তু আমি মূলা দিয়ে চিকেন রান্না করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো তার আগে আমি কিন্তু হচ্ছে গিয়ে আলু মানে গরু মাংস দিয়ে খেয়েছিলাম আর কি। আগে আমি চিকেন দিয়ে আসলে কখনো খাই না। ওই যে আমি আরেকবার যখন আমি মানে চিকেন দিয়ে রান্না করছিলাম তখন কিন্তু বলেছিলাম মায়ের রান্নাঘরে আমি সেখানে সেই রোকসানা বোনটা কিন্তু ওইভাবে রান্না করেছিল, সেটা শেয়ার করেছিল, আর সেটা দেখেই কিন্তু আমি এভাবে রান্না করেছিলাম। তো যাই হোক, এই যে আমি কিন্তু চিকেনটা আজকে অন্যভাবে ভেজে নিচ্ছি। আসলে তার লবণ আর হলুদ আর মাখাচ্ছি না, স্ট্রেনার থেকেই আমি সরাসরি কী করলাম তেলের মধ্যে দিয়ে দিলাম আর কি, যে কড়াইতে। তারপরে একটু লবণ আর হলুদের ছিটা দিয়ে দিয়েছি আর ভাজা হয়ে যাচ্ছে। আপনারা কেউ কি আমার মধ্যে এমনটাই ফাঁকিবাজি করেন? আমি কিন্তু মাঝে মাঝে কিছু ফাঁকিবাজি পদ্ধতি অবলম্বন করি, আসলে যখন একটু তাড়াহুড়ো থাকে। ওই যে ওইদিকে আমি আবার নারকেল মানে ঠিক করছিলাম, কোড়াচ্ছিলাম, তারপর হচ্ছে কুচি করতেছিলাম, তার জন্য আসলে এটার মধ্যে একটু সময়টা আসলে দিতে একটু কষ্ট হচ্ছিলো। আর একটু তাড়াহুড়ো করেই কাজটা করে নিচ্ছি, কারণ আমার হেল্পিং হ্যান্ড চলে আসলে কিন্তু আমার আবার রান্না করতে একটু বিরক্ত লাগে। কারণ আমি মানে উনি ঘর ঝাড়ু দেবেন, আমি এদিকে রান্না করতেছি, একটু কেমন জানি লাগে আর কি। তো যাই হোক, চিকেনটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু সেই কড়াইতেই আমি পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা আমি কী কাজে ব্যবহার করবো বলুন তো? আর থাক, আমি বলে দিই। এটা কিন্তু আমি যে তরকারিতে যে ঝোলের পানি দেবো সেই কাজে ব্যবহার করে নেব। তাহলে এটার মধ্যে যে তেল, লবণ, হলুদ যাই ছিল না কেন সেটা আর অপচয় হচ্ছে না, ফেলে দিচ্ছি না আর কি। তো এদিকে অন্য একটা কড়াইতে আমি কিন্তু মানে চিকেন রান্না করতে যা যা মশলা লাগে তা তা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে আমি চিকেন আর হচ্ছে গিয়ে মূলা আলু যে আমি ভেজে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেব। তারপরেই কষিয়ে আবারও যে মানে কষিয়ে নেবো আবারও। তারপর হচ্ছে গিয়ে যে ঝোলের পানিটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিয়ে উপর থেকে একটু ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার মজাদার মূলা দিয়ে চিকেন রান্না। তো এই তো এভাবে কিন্তু চিকেনটা রান্না করা হয়। আর যদি কেউ গরু মাংস দিয়ে রান্না করতে চান তাহলে কিন্তু ওই যে মাংসটা কষিয়ে নিতে হবে, ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, তারপরে মূলাটা দিয়ে দিতে হবে, ওইভাবে রান্না করে নিতে পারেন। তো দুইটা রান্নাই কিন্তু খেতে ভালো হয়, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর যদি কেউ চিকেন দিয়ে না খেয়ে থাকেন তো এভাবে করতে পারেন। তো আমার বাসায় কিন্তু ওই যে আমার ছেলে মেয়ে কিন্তু বিভিন্ন সবজি নিয়ে একটু কেমন যেন থাকে আর কি, খেতে চায় না। কিন্তু এই যে মূলা দিয়ে চিকেনটা রান্না করেছি এটা কিন্তু খেয়ে নেয়। তখন দেখা গিয়েছে কি জানেন, আমার চিকেন থেকে গিয়েছে কিন্তু মূলা এক পিসও ছিল না, মানে সবাই খেয়ে ফেলেছে। আমিও খাই, আমার ভাইও তত একটা পছন্দ না করলেও আমাদের সাথে থাকলে সব কিছুই মাশাআল্লাহ খেয়ে নেয়। তাই তো আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু মূলার তরকারি একটু সাদা সাদা তো হবেই, বেশি যদি ঝাল দিতে চান বা হলুদ দিতে চান তাহলে একটু লাল লাল কড়া কড়া দেখা যাবে ঠিকই, কিন্তু খেতে তত একটা ভালো হবে না। লাউয়ের তরকারি বলেন মূলার তরকারি বলেন একটু সাদা সাদা হলেই কিন্তু বেশি ভালো হয়। তবে সবচেয়ে বেশি ভালো হয় যদি কাঁচামরিচ দিয়ে রান্না করা হয়, কিন্তু আমি অবশ্য মরিচের গুঁড়া দিয়ে রান্না করেছি। আর এদিকে ভাতও কিন্তু হয়ে যাচ্ছে। আর অন্যদিকে আমি এই যে দেখেন গুড়টাকে কিন্তু কুচি করে নিয়েছি দা দিয়ে। তো এটা কিন্তু ওই আমি ভাপা পিঠা বানাতে যে গুড়টা ব্যবহার করেছি সেই গুড়টাই কিন্তু, এগুলো তো আস্ত থাকে, তো দাও দিয়ে আমি কেটে কেটে নিয়েছিলাম। তারপরে নারকেল করিয়ে নারকেল রেডি করে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে নারকেল কুচিয়ে রেখে দিয়েছি। তো কী পিঠা বানাচ্ছি সেটা ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমবার এই পিঠা কিন্তু আমি বানাচ্ছি, তা আপনারা যদি কেউ বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টসে আমাকে জানাতে পারেন যে আমি আসলে কি পিঠা বানাতে যাচ্ছি। এটা আপনাদের জন্য আমার ধরতে পারেন একটা প্রশ্ন থেকে গেল আর কি। যদিও এটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে যে পুরস্কারের ব্যবস্থা করব, কিভাবে করব ঠিক জানি না, তার জন্য আসলে পুরস্কারের ব্যবস্থা রাখতে পারছি না। তো এই হচ্ছে কি আমার তরকারির ফাইনাল লুকটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।